আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমাদের ফার্মে একটা দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনা বলতে যে আমাদের যে কালো গরুটা ছিল সেটা সবাই জানেন যে আমার ভিডিও মানে আমার চ্যানেলের বেশিরভাগ ভিডিও হইতেছে, ভিউ হইতেছে কালো গরুর ভিউ। মানে কালো গরু দেখে মানুষ বেশি দেখছে আমার ভিডিও। কেননা ওই গরুটা আমার ভিডিওর প্রথম থেকে সবাই দেখতেছে যে ওই কালো গরুটা আমার এই জায়গায় আছে, মানে আমার এই গরু গোয়াল ঘরে আছে। বাট আনফর্চুনেটলি কালকে মানে আমি গেছিলাম হইতেছে হাটে, আমাদের এখানে যে হাট হয় সে হাটে গেছিলাম। তো হাটে এই পরিমাণে মানে কাজ ছিল যে আমি আসতেই পারি নাই। একটা কাহিনী হইতেছে যে গরুটা হঠাৎ করে মানে কোনো কথা নাই বার্তা নাই, যেরকম শুনছি আর কি, আমি তো ওই জায়গায় ছিলামই না, জবাই দিছিল তারপরে ছিলাম না। কাহিনী হইতেছে যে গরু হঠাৎ করে মানে কোনো কথা নাই, পিছনের নাকি সামনের পাও দুই পাও লাফ দিয়ে দরাস করে পড়ে গেছে নিচে। মানে এই যে নিচে এই জায়গায় ছিল, দেখেন এই যে এই জায়গাটাই ছিল, যে জায়গায় এই গরুটা আছে এখন এই জায়গায় ছিল। ওই ম্যাটও কিন্তু ওই গরুর জন্যই আনা, অন্য কোনো গরু দেখেন ম্যাট নাই, ওই গরুর জন্য ম্যাট ছিল। বুঝেন তাহলে কত যত্ন আমি রাখছিলাম গরুটারে। মানে আমাদের এখানে হইতেছে অন টাইম গরু আসে, মানে আসে আবার চলে যায়, আর চলে যেতে যায় সেটা তো আর ফেরে না, বুঝতে হবে। মানে সেটা হয় এই জায়গায় আসে, মানে এই জায়গা থেকে হয় দেখা গেল কোনো বিক্রি করলে সেটা ব্যাপারীর কাছে গেল, আর নাইলে মনে করেন জবাই। আমরা তো এটা ব্যবসা করি, কিন্তু এই গরুটা আমাদের এই জায়গায় প্রায় এক বছরের উপরে, বুঝেন এক বছরের উপরে। কালকে আমি একটা ভিডিও বানাইছি ওরে নিয়ে শুধু, যে মানুষ মানে দেখতে আসতেছে ওরে, অনেক জায়গা থেকে মানুষ দেখতে আসতেছে ওরে। কিসের জন্য জানেন? ওর দুধ যে খায়, ঠিক আছে, এত গনর, এত সুন্দর মিষ্টি, মানে কোনো কিছু লাগে না, তারপরেও মানে আল্লাহর রহমত এটা এত সুন্দর মিষ্টি, মানে এত সুন্দর মানে দুধ হয় ওর, মানে আলাদা রকম একটা টেস্ট থাকে, বুঝছেন? এমনি যে ফার্মের গরু বা দেশাল গরুর যেরকম স্বাদ হয় না, তার থেকে অনেকটা ডিফারেন্ট ওর স্বাদ। এই কারণে মানুষ আপনার ইয়া করতো, মানে ওর দুধ 1 কেজি হইলেও দেওয়া মারে, আত্মীয় বাড়ি নিলে ওই মানে এক্সট্রা দুধ রাখতো, মানে শুধু নেওয়ার জন্য যে আমি এই দুধটা নিয়ে যাবো আত্মীয় বাড়িতে। বোঝেন তাহলে, মানে এরকম একজন খাইয়ে আসছে, মানে সে খাইছিল ওই গরুর দুধ, মানে তারা দেখতে আসছে, ওই ছবি আবার এই জায়গা থেকে তুইলা ইসে পাঠাইছে, আপনার ওই যে কি বলে ইটালি পাঠাইছে, ঠিক আছে। পাঠানোর পরে এই কালকের আগের দিন মানে ভিডিও যেটা বানালাম, তো ওই ভিডিওতে আর মানে আজকে হচ্ছে সেই কাহিনী ঘটে গেছে, ঠিক আছে। তো সে ওই ছবি এই জায়গা থেকে আসছিল, ওই যে বললাম না যে মহিলা আসছে সাথে আরো, মানে আগের ভিডিও যেটা, মানে আগের ভিডিও দেখলে আপনারা ওইটা বুঝে যাবেন যে কেমনে কি হয়েছে, বুঝছেন? তো কাহিনী হইতেছে যে সে প্রথমে দাম জিজ্ঞাসা করছে, আমরা 1.5 লাখ একবারে বলছি, ঠিক আছে। তো সে ওই জায়গা, এই জায়গা থেকে অনেক বাহানা দেখে চলে গেছে, গরু কাবু এই সেই অনেক কিছু বলে চলে গেছে। এখন ওই জায়গায় যাওয়ার পরে ও মানে গরু নিবে 1000% শিওর, এরকম একটা জিনিস দিছে যে 100% 1000% শিওর গরু নিব, বাট আগের থেকে একটু মানে ইয়া করতেছে, ঠিক আছে, যে ভাবতেছে আমার গরু লাগবে না, এ গরু মানে হইলেও হয় না হইলেও না, না হইলেও হয়, মানে ওদের আবার বড় ফার্ম আছে, তারপর আমাদের এখানে দুধ খাইয়া তারপরে মনে করেন সে গরু নিতে চলে আসতে পারে, বুঝেন। ছবি তুলে নিয়ে গেছে, পরে ওই ছবি বাইরে পাঠাইছে, যে মানে যার ফার্ম তারে পাঠাইছে, সে হইতেছে ইটালি থাকে, তার ভাই হইতেছে মানে পরিচালনা করে সেই ফার্মের, দুইটা ফার্ম তাদের আর কি, এক বাড়ির উপরে দুইটা ফার্ম, বুঝেন। তো যাই হোক, আর ফার্মগুলো আল্লাহর রহমতে অনেক বড় বড় ফার্ম। কাহিনী হইতেছে পরে সেই মানে যে নিবে, তো সে বারবার আসতেছিল, আমরা জানি না যে বারবার আইছে, আমরা জানি দুই তিন পার্টি আইছে, ওইরকমই দুই তিন পার্টি পাঠাইছে এক লোকে, ঠিক আছে, এক লোকে ঘুরে ফিরে দুই তিনজন পাঠাইছে। মানে আমরা যে জায়গায় মনে করেন ব্যবসা করি না, ওরা ওরকম ব্যবসা করার মানে বোঝেন না, একটা ফার্মের মালিক সে কি বোঝে না যে কেমনে গরু কিনতে হবে, এরকম একটা জিনিস আর কি। তো কাহিনী হতেছে যে পাঠাইছে, এরপরে মানে ওই গরু দামাদামি হয়েছে মোটামুটিভাবে, সে 20 বলছে, 30 বলছে, 35 পর্যন্ত গেছে। আমরা বলছি বেচবো না, এভাবে বেচবো না একবারই, কেননা ভাই বললাম না ওই গরু আমাদের এই গ্রামে কেউ জানে, মানে কি মানে কেউ বাদ নাই মনে হয় জানার যে ওই গরু মানে গ্রামের ভিতরে সব থেকে ওই গরুটার ভালো দুধ হয়, বুঝছেন, বাইরের মানুষও জানে। বললাম না যে যে খায় সে মনে করেন যে আবার নিতে বাধ্য হয়। এখন তো মনে করেন দুধ কম হয়, মাত্র 4 কেজি দুধ হয়, তারপরে মানুষ মানে দিয়ে মানে কি বলবো এক সপ্তাহে একজন মানুষই পায়, আবার দেখা গেল যে তারও কম পায়, এরকম একটা জিনিস যে মানে অর্ডার দিয়ে হয় এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পরে পায়, এরকম একটা জিনিস। তো বুঝতেই পারতেছেন যে কি চাহিদা মানে এই গরুর দুধের। তো যাই হোক, সুনাম বলতেছি এটা কোনো ই না। এখন কাহিনী হচ্ছে হঠাৎ করে কালকে মানে ওইভাবে উপরের থেকে লাফ দিয়ে নিচে নিচে একবারে পড়ছে, পড়ার পরে আপনার শুয়ে পড়ছে একা একা। শোয়ার পরে মানে একেবারে নাকি মানে হাল ছেড়ে দিছে একেবারে, মানে শুধুমাত্র শ্বাসটা নিতেছে আর এরকম মানে চোখ উপরের দিকে নিয়ে এই মানে ইয়া করতেছে, আপনার জোরে জোরে শ্বাস নিতেছে। এখন এমন একটা অবস্থা গেছে একবারে হাল ছেড়ে দিছে। সবাই মনে করছে কি মানে ভাবি মনে করছে কি হয়তো কি যে কোনো কিছু খাইছে এ কারণে এরকম করতেছে, মানে কোনো বৃষ্টি হয়তো কি খাইছে ঘাসের সাথে, ঘাস কাটি মাঠের দিকে, কোনো গরুর জন্য ঘাস কাটি না, শুধু ওর জন্য ঘাস কাটি, বুঝলেন তাহলে কি একটা অবস্থা। তো যাই হোক, পরে আপনার ইয়া করছে, ওই আমার কাছে ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি বলছি যে ভাই যাবে, সমস্যা নেই, আমি বাইরে ফোন দিচ্ছি, ভাই যাবে। পরে ভাই বলতেছে উনি ব্যস্ত। তারপরে আমাদের যে আরেক বিআই আছে, দেখছেন আগে কয়েক ভিডিওতে দেখছেন তারে, তো ওই বিআই কি করছে, বিআই আপনার চলে আইছে, বাসায় চলে আসে, বাসায় চলে আসার আগে জবাই করে ফেলছে। তাহলে বলছে যে কতটা অবস্থা হয়ে গেছে খারাপ। তো এই হচ্ছে অবস্থা। আমি সেই গরু এখনো মানে কি বলবো দেখিই নাই, বুঝছেন, মানে ওই যে জবাই দিছে, জবাই দেওয়ার পরে এখান থেকে নিয়ে গেছে, কিন্তু আমি দেখিই নাই, করার কিছু নাই। কিন্তু সত্যি কথা অনেক খারাপ লাগতেছে গরুটার জন্য।
যে বোঝেন ওই দিক দিয়ে মানে একজন নেওয়ার জন্য মানে দাম উঠে গেছে, এর ভিতরে কাহিনী হইতেছে। মানে মানে সে 1.5 লাখ দিয়ে নিত, তাহলে বোঝেন যে কি গরু ছিল, সেই গরু আজকে এই অবস্থা। তো যাই হোক, করার কিছু নাই, মানে মানে একটা স্যাড কাহিনী আর কি। যাই হোক, মানে বললাম না যে আমার এত খারাপ লাগতেছে যে আমার এই চ্যানেলের বেশিরভাগ ভিউ মানে ভিডিও হইতেছে ওরে নিয়ে। তাহলে বোঝেন যে ওর সাথে আমি কত টাইম কাটাইছি। একটু ফাজিল ছিল, ওই যে ভিডিওর মাঝখানে আমি বলছি অনেকবার যে একটু ফাজিল ছিল, কিন্তু ওই ছিল বেস্ট। ফাজিল ছিল। তারপরে ওই জায়গায় এই যে গরু দেখতেছেন না, এই গরু এক সময় আছে যে যত গরু থাকতো মানে ঘরের ভিতরে সব গরুর খরচ ওই একাই চালাইতো, বুঝলেন। 13-14 কেজি দুধ হইতো, বাট সে দুধটা দুধের মতোই হইতো, ঠিক আছে। মানে এত ঘন আর এত মানে এত মানে আলাদা একটা টেস্ট খাইতে সেই মানে দুধের। তো যাই হোক, এই দেশের অবস্থা মানে খুব খারাপ লাগছে মানে জিনিসটা, যে একটা গরু হঠাৎ করেই মানে এই অবস্থায়, ওই মানে কোনো কথা নাই বার্তা নাই, হঠাৎ করে এরকম একটা কাহিনী হয়ে গেছে। তো তারপরে মানে আমরা তো কাটি সব কিছু, তো জানি যে কোন গরু কোন জায়গায় সমস্যা হলে কি হয়। তো দেখলাম কোনো সমস্যাই নেই। সমস্যা একটাই ছিল আমার মানে আমাদের ধারণা যে গরমেতে নাকি স্টক করছে, ঠিক আছে, এরকম কিছু। কেননা যদি কোনো বিষ টিষ খাইতো ওর ফ্যাপসা পরে যে তিল্লা এগুলো হইতেছে আপনার রক্তে ইয়ে হয়ে যেত, ঠিক আছে, মানে বিষের জাতীয় জিনিসটা রক্ত আপনার পানি করে দেয়, এই জন্য হইতেছে মরে যায়। তো সেই মানে সেরকম কিচ্ছু নেই, একেবারে কিচ্ছুই সমস্যা নাই ওই দেশে। মানে দেখেন এই যে হঠাৎ করে মানে কিছুদিন মানে এখনের সময় আমি এই জিনিসটা বানাই বা মানে এই ভিডিওটা বানানো মেন কারণ হইতেছে যে আপনাদের সাবধান করা, যারা এগুলো করেন তা মানে তাদের সাবধান করা। সেটা হইতেছে যে পেট ভরা খাওয়া আছে, ঠিক আছে, মানে পেট ভরা আছে খাওয়া মানে খাওয়ায় পুরোপুরি পেট পরিপূর্ণ আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনার দুপুরবেলা মানে সারাদিনই ফ্যান চালু রাখা উচিত। দেখেন আমাদের এখানে কিন্তু ফ্যান নাই, বলছি যে মানে কয়বার বলছি যে ভাই ফ্যান লাগান, ফ্যান লাগান, ফ্যান লাগান, ফ্যান লাইট কিছু নাই, ঠিক আছে। তো এই জায়গায় হইতেছে সবসময় বাতাস থাকে, কিন্তু এই কয়েকদিন যাবৎ মানে রাত্রেবেলা এত পরিমাণে ঠান্ডা পড়ে বলার মতো না, আবার দিনের বেলায় মানে কি বলবো এত পরিমাণে গরম পড়ে তা মানে বলার বাইরে। তারপর আবার কোনো বাতাস নাই, দেখেন একটা গাছের পাতা নড়ে না, দেখছেন। আমাদের এখানে কিন্তু মাঠের পাশে খুব পরিমাণে বাতাস থাকে, তারপরেও ঠান্ডা থাকে, তারপরেও মনে করেন যে গরু আর মানুষ তো এক না ভাই, কেননা ও হইতেছে চলতেছে ওইভাবে, বুঝতে হবে যে ও চলতেছে হইতেছে মানে এই যে গরুটা, এই গরুটাকে আপনি জানেন যে ফিট ছাড়া মানে ও বড়ই হয় নাই, ফিট ছোটো করে থেকে খাওয়াইছে ওরে, এটাই হইতেছে ওর মানে রিয়েলিটি। কেননা ষাঁড় গরু থাকলে তার ফিট খাওয়াবেই, কিন্তু আমাদের ওইটারে ফিট খাওয়াইতাম না, এই জন্য হইতেছে মানে পিওর যে জিনিস সেগুলো খাইতাম।
তো এই হচ্ছে কাহিনী। তো সবাই এই জিনিসটা থেকে আমি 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 যেটা বলি, সবাই এই জিনিসটা থেকে সাবধান থাকবেন যে এখন মানে হঠাৎ করে শীত পড়ে গরম পড়ে, সেই ক্ষেত্রে শীতে রাখলে রাতভর যদি শীতে থাকে, শীতের মানে রাত্রে যে আবহাওয়াটা ওই আবহাওয়াটা গতরে লাগলে তাহলে হইতেছে এখন মানে ফ্যানের স্পিডটা বাড়াই দিবেন। দিনের বেলাও যদি বেশি গরম পড়ে তাহলে হইতেছে মানে ওদের ওই ঠান্ডার যে একটা মানে শরীরে একটা তাপ লাগে না, ওই তাপটা যেন আপনার মানে দিনের বেলায় না পড়ে। আপনারা খেয়াল করে একটু দেখেন, যারা ফার্মে আছেন তারা মানে যারা ফার্মার আছেন তারা একটু খেয়াল করে দেখেন যে আপনার গরুর ঘরে মানে রাত্রেবেলা যেরকম থাকে দিনের বেলা কিন্তু এখনের সময় আগের থেকে, আগে যে গরম পড়তো বেশি না, তার থেকেও কিন্তু এখন বেশি হাঁপায়, বুঝছেন? তো এই হচ্ছে কাহিনী। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ইনফরমেটিভ হয় অবশ্যই বাইরে সাপোর্ট করবেন, আমরা একটু সাপোর্ট করবেন, মানে এইটাই চাই শুধু, আর কিছু না। আপনাদের থেকে ভালোবাসা চাই। সত্যি কথা বলতে অনেকটা খারাপ লাগছে আমার কাছে যে গরুটা আজকে নাই। সত্যি কথা এই জায়গায় বান্ধা ছিল, আমার এই জিনিসটা খারাপ লাগছে। আমরা কিন্তু গরু কাটি, বিশ্বাস করেন কোনো গরুর জন্য এরকম মায়া লাগে না, কোনো গরুর জন্য মায়া লাগে না। এই গরুটার জন্য মায়া লাগতেছে। কিসের জন্য জানেন? যে এই গরুটা অনেকদিন যাবত আমাদের ভিতরে ছিল। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আর ভিডিও বড় করবো না, কেননা ভিডিওটা অনেক লং হয়ে গেছে এমনি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।